বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে ফ্রিজ খুলে দেখি বেশ কিছুটা মাংস পড়ে রয়েছে, আর সেইটাকেই ভাবছিলাম কি করি, তাই আজকে ফেসবুক আর ইউটিউব ঘেটে দেখে নিলাম chicken barta রেসিপি, আর সেটাই আজকে বানিয়ে নিয়েছি। হওয়ার পরেই বুঝেছি সত্যি কি বানিয়েছি, অসাধারণ ছিল এই রেসিপি। আর এই রেসিপিটা আমি ফেসবুক আর ইউটিউব থেকেই দেখে ইন্সপায়ার হয়েই শিখেছি। আর সেটা আমি কিভাবে করলাম আর কি কতটা ভালো হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমেই আমি ওই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে বয়েল করে নিয়েছিলাম, একটুখানি লেবুর রস, নুন আর গোটা গল গোলমরিচের গুঁড়ো দিয়ে সেটাকেই ভালো করে বয়েল করে আমি জলটা না ফেলে রেখে দিয়েছিলাম। চিকেনটাকেও সেট করে নিয়েছিলাম। আর আগে থেকে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম বড় সাইজের, আর আদা রসুন পেস্ট করে রেখেছিলাম। আর আগে থেকেই আমি একটু কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম। কাজু বাদামের জায়গায় তোমরা চালমগজও দিতে পারো, সেটা অপশনাল। তারপরেই আমি কিভাবে স্টার্ট করলাম, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যেই আমি গোটা গোল গরম মশলা আর পেঁয়াজ, দুটো বড় মাপের পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে যা আসতেই আমি তার মধ্যে ওই আদা আর হচ্ছে রসুন বাটার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একদম তেল ছেড়ে আসলে তার মধ্যে আমি একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে যেই একটুখানি গন্ধ সুগন্ধ বেরিয়েছে তার মধ্যে আমি সেট করা চিকেনটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষে নিয়ে তার মধ্যে আমি ওই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিয়েছিলাম। কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরেই আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। দেওয়ার পর উফ, যা সুগন্ধ বেরোচ্ছিলো তোমাদেরকে কি বলবো। ভালো করে নেড়ে চেড়ে আবারও একটুখানি তেল ছেড়ে আসলেই আমি একটু কাসুরি মেথি এক মানে হাতের মধ্যে ভালো করে ম্যাশ করে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে চিকেনের স্টকটা ছিল সেটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিয়েছিলাম। আর অন্যদিকে আমি দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ ডিমটাকে আমি একটা ডিম ভালো করে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটা ডিম রেখেছিলাম ডেকোরেশনের জন্য। ব্যাস, ডিমটা দেওয়ার পর একটুখানি সামান্য চিনি দিয়ে ওটা ফুটে আসলে যেরকম ঝোল তোমরা খাবে, যেরকম যতটা তোমরা গ্রেভি খাবে, ফুটে আসলে ব্যাস আরেকটুখানি কাসুরি মেথি নিয়ে নামিয়ে নিলেই আজকের chicken barta রেসিপি একদম কমপ্লিট। সত্যি বলছি বন্ধুরা, একবার ট্রাই করে দেখো, তোমাদের এই রেসিপিটা ভালো লাগবেই। যেরকম রেস্টুরেন্টে তোমরা খাও সেই রকমই ঘরে তোমরা পাবে, আর এতটাই ভালো লাগবে, এতটাই টেস্টি আর হেলদি, তোমাদেরকে কি বলবো। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে।